So hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ফ্রী ফায়ারের দুটি আলাদা আলাদা সময়ের দুটি লিজেন্ডারি স্কোয়াড। আজ থেকে প্রায় 4 বছর আগের অর্থাৎ 2020 সালের লিজেন্ডারি স্কোয়াডটা সব থেকে বেশি ভয়ঙ্কর ছিল, নাকি বর্তমান সময় অর্থাৎ 2024 সালের লিজেন্ডারি স্কোয়াডটা সব থেকে বেশি ভয়ঙ্কর, সেটাই কিন্তু আমরা দেখতে চলেছি আজকের এই ভিডিওতে। তো গাইস, বুঝতেই তো পারছেন আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. তাহলে গাইস, প্রথমেই আসা যাক আমাদের বর্তমান সময় লিজেন্ডারি স্কোয়াড অর্থাৎ 2024 সালের লিজেন্ডারি স্কোয়াডের দিকে, যেখানে আমাদের বাংলাদেশ সার্ভার থেকে রয়েছে এস্ট্রাটাইন। তো গাইস, দেখতেই তো পেলেন এস্ট্রাটাইনের ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। তার সামনে একটা প্লেয়ার থাক বা চারটা প্লেয়ার থাক, তার কাছে কিন্তু কোনো ব্যাপারই না, তার কাছ থেকে কিন্তু শুধুমাত্র রেড ড্যামেজই দেখা যায়। আর এখানে বলে রাখা ভালো, আমাদের এস্ট্রাটাইন এতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করে থাকে যেটা দেখার পর কিন্তু bnl এর মতো ইউটিউবারও বিশ্বাস করতে পারেনি। আর তাই কিন্তু bnl ও এস্ট্রাটাইনের পিসি চেক করে এবং তার পিসির মধ্যে কিন্তু কোনো ধরনের hack কিংবা প্যানেল ধরা পড়েনি।
Thank God that the brothers on the rise now.
যাই হোক গাইস, এরপরে রয়েছে নেপালের one of the most dangerous R accurate mobile player Xerox FF. তো গাইস, দেখতেই তো পেলেন জেরক্স ভাইয়ের ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। আর এখানে মোবাইল দিয়ে গেম প্লে করে জেরক্স ভাইয়ের যে মুভমেন্ট এবং একুরেসি সেটা কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর তোমরা জানলে অবাক হবে, জেরক্স ভাই কিন্তু মোবাইল দিয়ে গেম প্লে করে মিনা সার্ভারের বড় বড় লিজেন্ড হোয়াইট 444 রক এফ এর মতো প্লেয়ারকে কিন্তু হারিয়ে দিয়েছে। যাই হোক গাইস, এরপরে রয়েছে নেপালের আরো একজন one of the most dangerous PC player GTK gaming. তো গাইস, দেখতেই তো পেলে জিটিকে ভাইয়ের ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। তার মুভমেন্ট এবং একুরেসি কিন্তু পুরোই আগুন। তার সামনে চারটা প্লেয়ার থাক বা ছয়টা প্লেয়ার থাক, তার কাছে কিন্তু কোনো ব্যাপারই না। আর এই জিটিকে ভাই কিন্তু তার চ্যানেলের ভিতরে সিএস র্যাঙ্কের শর্ট ভিডিওগুলো আপলোড করে থাকে, যেখানে কিন্তু আমরা তার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাই বড় বড় বাঘা বাঘা স্কোয়াডের প্লেয়ারদেরকে কিন্তু সে সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করে দেয়। যাই হোক গাইস, পরবর্তীতে রয়েছে বর্তমান সময় মরক্কোর one of the most dangerous PC player Zoro FF.
তো গাইস দেখতেই তো পেলে জোরো এফএফ এর ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। এখানে তার মুভমেন্ট এবং একুরেসি কিন্তু সত্যিই মাইন্ড ব্লোয়িং। আর এই জোরো এফএফ কিন্তু বর্তমান সময় ওয়ার্ল্ডের বড় বড় লিজেন্ডারি প্লেয়ারদেরকে হারিয়ে রেখে দিয়েছে। আর তার গেম প্লে দেখে কিন্তু এটা বোঝাই যায় সে কোন লেভেলের প্লেয়ার। আর এই জোরো এফএফ কিন্তু তার চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও আপলোড করে থাকে। আর এই জোরো এফএফ এর শর্ট ভিডিওগুলো কিন্তু সত্যিই দেখার মতন। মেবি তোমরাও এই জোরো এফএফ এর শর্ট ভিডিওগুলো আগে দেখেছো। যাই হোক গাইস, এরপরে রয়েছে বোনেক্স এফএফ। তো গাইস দেখতেই তো পেলে এই বোনেক্স এফএফ কতটা ডেঞ্জারাস লেভেলের গেম প্লে করে থাকে। আর এই বোনেক্স এফএফ কিন্তু তার চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের শর্ট ভিডিও আপলোড করে থাকে। আর তার শর্ট ভিডিওগুলো কিন্তু সত্যিই ডেঞ্জারাস লেভেলের হয়ে থাকে। আর গাইস এই বোনেক্স সম্পর্কে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন আমরা পাইনি, মেবি সেও কিন্তু একজন বাংলাদেশি প্লেয়ার হবে হয়তো। এই বোনেক্স এফএফ কোন দেশের ইউটিউবার সেটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। যাই হোক গাইস, এরপরে রয়েছে বর্তমান সময় ইন্ডিয়ার one of the most dangerous R accurate PC player smooth 444।
Thank God that the brothers on the rise now.
তো গাইস দেখতেই তো পেলে স্মুথ 444 এর ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। আর এখানে বলতেই হবে অন্যান্য প্লেয়ারদের গেম প্লের ভিতরে রেড ড্যামেজের পাশাপাশি যেরকম হোয়াইট ড্যামেজ দেখা যায়, তবে এই মালের গেম প্লের ভিতরে কিন্তু শুধুমাত্র রেড ড্যামেজই দেখা যায়, হোয়াইট ড্যামেজ দেখা যায় না বললেই চলে। আর তার এরকম ডেঞ্জারাস লেভেলের গেম প্লের কারণেই কিন্তু অনেকে তাকে আবার ইন্ডিয়ান হোয়াইট 444 বলে থাকে। যাই হোক গাইস, তাহলে চলো আজ থেকে প্রায় 4 বছর আগে লিজেন্ডারি স্কোয়াড অর্থাৎ 2020 সালের লিজেন্ডারি স্কোয়াডের দিকে যাওয়া যাক, যেখানে প্রথমেই রয়েছে কিন্তু তিউনিশিয়া সার্ভারের প্লেয়ার BNL। তো গাইস দেখতেই তো পেলে BNL এর ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। আর এই BNL কিন্তু একজন ফুল ম্যাপ প্লেয়ার, আর তার সেই ফুল ম্যাপ গেম প্লের ভিতরে কিন্তু শুধুমাত্র রেড ড্যামেজই দেখা যায়, তবে সে কিন্তু ফুল ম্যাপের পাশাপাশি কাস্টমের ভিতরে অনেকটাই ভালো খেলে থাকে। যাই হোক গাইস, এরপরে রয়েছে আলবেনিয়ার প্লেয়ার ভিনচেনজো।
তো গাইস দেখতেই তো পেলে ভিনসেনজোর ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। ম্যান, তোমরা ভিনসেনজোর গেম প্লে কি দেখবে? দেখবে তো তার মুভমেন্ট। এখানে বলতেই হবে ভিনসেনজোর মুভমেন্ট কিন্তু সত্যিই অসাধারণ। একটা সময় ছিল যখন ভিনসেনজোর হাতে MP40 থাকলে বড় বড় বাঘা বাঘা স্কোয়াডের প্লেয়ারদেরকে কিন্তু একাই ওয়াইপ আউট করে দিতে পারতো। তবে বর্তমান সময়ের ভিনসেনজো কিন্তু সেই আগের ভিনসেনজো নেই। যাই হোক গাইস, এরপরে রয়েছে থাইল্যান্ডের প্লেয়ার রোক এফএফ, যার গেম প্লে তো তোমরা বর্তমানে স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছ। তো গাইস দেখতেই তো পেলে রোক এফএফ এর ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। আর এই রোক এফএফ কিন্তু একজন ফুল ম্যাপ প্লেয়ার, আর সে কিন্তু ফুল ম্যাপের ভিতরে গিয়ে ওয়ান ট্যাপ খেলে থাকে। আর সে কিন্তু প্রত্যেকটা ম্যাচে অনলি ওয়ান ট্যাপ দিয়ে 20 থেকে 25টার মতো কিল করে থাকে। তবে সে কিন্তু ফুল ম্যাপের পাশাপাশি কাস্টমের ভিতরে অনেকটাই ভালো খেলে থাকে। যাই হোক গাইস, এরপরে রয়েছে ইন্ডিয়ান প্লেয়ার রাইস্টার। তো গাইস দেখতেই তো পেলে রাইস্টারের ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। আর এই রাইস্টার কিন্তু একটা সময় ইন্ডিয়ার মধ্যে সবথেকে ভয়ঙ্কর একজন মোবাইল প্লেয়ার ছিলেন। তবে বর্তমান সময় কিন্তু সে এখন আর মোবাইল দিয়ে গেম প্লে করে না, বর্তমান সময় কিন্তু সে পিসিতে গেম প্লে করে। তোমাদের মধ্যে কে কে রাইস্টারের ফ্যান আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবে না। যাই হোক গাইস, এরপরে রয়েছে একটা সময় মরক্কোর one of the most dangerous player white 444।
الحكايات حكايتي معاك بقالي زمان واخدني هواك، وجوه في قلبي ليك أيام ما بتتنسيش، وآخر الحكايات حكايتي معاك خلاص حبيت وأنا اتحبيت وعايشة معاك كأن.
তো গাইস দেখতেই তো পেলে হোয়াইট 444 এর ডেঞ্জারাস লেভেলের গেম প্লের একটা ক্লিপ। আর এখানে বলতেই হবে তার নামের পাশে হোয়াইট থাকলেও তার গেম প্লের ভিতরে কিন্তু হোয়াইটের কোনো চিহ্নও নেই। তার গেম প্লেতে কিন্তু শুধুমাত্র রেড ড্যামেজই দেখা যায়। আর তার এরকম ডেঞ্জারাস লেভেলের গেম প্লের কারণে কিন্তু অনেকে আবার তাকে হ্যাকারও বলে থাকে। তবে এখনো পর্যন্ত কেউ কিন্তু সেটা খোলামেলাভাবে প্রমাণ করতে পারেনি। হোয়াইটের ফ্যানগুলো কোথায় তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাবে। যাই হোক গাইস, এরপরে রয়েছে অ্যারাবিয়ান সার্ভারের one of the most dangerous player born to kill. তবে সে কিন্তু বর্তমান সময় তিউনিশিয়া সার্ভারে গেম প্লে করে থাকে।
তো গাইস দেখতেই তো পেলে বিটুকে ডেঞ্জারাস লেভেলের স্নাইপিং এর একটা ঝলক। ফ্রী ফায়ারের ভিতরে যদি 5টা ফেয়ার প্লেয়ার থাকে তার ভিতরে কিন্তু একজন এই বিটুকে। এই বিটুকে হচ্ছে একমাত্র প্লেয়ার যার গেম প্লে নিয়ে কারো কিন্তু কোনো ধরনের অবজেকশন নেই। আর অন্যান্য সবার যেরকম ফ্যান ফলোয়ার রয়েছে তেমনই কিন্তু হেটার্সরাও রয়েছে, তবে এই বিটুকের কিন্তু হেটার্স একদমই কম। আর এই বিটুকে কিন্তু সর্বদাই ফুল ম্যাপের ভিতরে গেম প্লে করে থাকে, তবে সে কিন্তু সিএস ম্যাচের ভিতরেও খুবই ভালো খেলে থাকে। আর যদি কাস্টম হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। তো গাইস দেখতেই তো পেলে দুটি আলাদা আলাদা সময়ের দুটি ডেঞ্জারাস স্কোয়াড, 2020 সালের ডেঞ্জারাস স্কোয়াড এবং 2024 সালের ডেঞ্জারাস স্কোয়াড। এবার তোমরা কমেন্টে জানাও কোন স্কোয়াডটি সবথেকে বেশি ভয়ঙ্কর ছিল, 2024 সালের লেজেন্ডারি স্কোয়াড নাকি 2020 সালের লেজেন্ডারি স্কোয়াডটা সবথেকে বেশি ভয়ঙ্কর ছিল। এখন তোমাদের মধ্যে আবার অনেকেই ভাবতে পারো যে 2020 সালের লেজেন্ডারি স্কোয়াড 2024 সালের লেজেন্ডারি স্কোয়াডের সামনে দাঁড়াতেই পারবে না। তাদের জন্য আমি একটু বলি, এই যে বিটুকে মালটা রয়েছে এই মালটার যদি একটু খেপাই দেওয়া হয় তাহলে কিন্তু এরকম দুই চারটা লেজেন্ডারি স্কোয়াড একাই শোয়াই দিতে পারে। তাহলে গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।